আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমরা আজকে আলাপ করব বাত কি এবং প্রধান প্রধান বাত কি কি হতে পারে। বাত মানেই হচ্ছে ব্যথা। এটা হচ্ছে একটা ইনফ্লামেটরি কন্ডিশন হতে পারে, মেকানিক্যাল কন্ডিশন হতে পারে। বাতে ভোগে নাই এরকম মানুষ আসলে খুঁজে পাওয়াই কঠিন। ব্যথা শরীরে হয়নি, কোনো জয়েন্ট পেইন হয়নি, এরকম আমাদের খুঁজে পাওয়াই কঠিন। এবং এ নিয়ে কিন্তু আমাদের সম্মানিত রোগীরা আমাদের প্রায় চেম্বারে এসে বলেন বিভিন্ন ব্যথার কথা। আজকে আমরা এই যে বাত বা ব্যথা সে সম্বন্ধে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে বাত হচ্ছে ব্যথা, এবং এই ব্যথাগুলো কিন্তু বিশেষ করে আমাদের শরীরের যে সমস্ত জয়েন্টগুলো আছে, গিরা গিরা আছে, এই ব্যথাটাকেই আমরা সাধারণত বাত বলে থাকি। সাধারণত মাসল পেইন যেগুলো মাংসপেশির ব্যথা, সেগুলো কিন্তু আমরা বাত বলে ধরি না। এই যে সমস্ত জয়েন্ট পেইন সেটাই হচ্ছে বাত। তা আজকে আমরা মেজর যে সমস্ত বাত অথবা প্রধান প্রধান বাত আছে সেগুলো নিয়ে একটু আলোকপাত করতে চাই। এর মধ্যে প্রথমেই আছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। জানি না এটা বাংলা কি, এটা আমি আসলে বলতে পারবো না। এটি একটি প্রধান বাত। এই বাতটা হয়ে থাকে সাধারণত মহিলাদের হয়ে থাকে। এটিকে একটি জেনেটিক ফ্যাক্টর অর্থাৎ ফ্যামিলিয়াল একটা ফ্যাক্টর থাকে, সাথে কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর হয়ে থাকে। এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে হাত পায়ের বিভিন্ন জয়েন্টগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, সেখানে ডিফর্ম হয়ে যায়। অনেক সময় পার হয়ে গেলে সেগুলো দেখা যায় হাতটা একটু বাঁকা হয়ে গেছে, জয়েন্ট ফুলে যেয়ে। এটি হচ্ছে এই বাতটি সাধারণত মর্নিং স্টিফনেস কথাটা একটা বলে থাকি আমরা। সকালবেলা হলে আমাদের সমস্ত জয়েন্টগুলো হচ্ছে স্টিফ হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে। কিন্তু যখন কাজের শেষ হয়, দিনের শেষ দিকে চলাফেরা করতে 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 সেটা কিছুটা রিলিফ হয়। এই ধরনের বাত বিভিন্ন জয়েন্টগুলো ফুলে যায়, লাল হয়ে যায় এবং হচ্ছে যে কোনো বয়সে, বিশেষ করে ফিমেল এবং ওল্ডার বয়সে মর্নিং স্টিফনেস যদি থাকে তাহলে সেটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হয়তো বা এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। এটি হচ্ছে একটি। দুই নম্বর হচ্ছে যে আমরা খুবই কমনলি পেয়ে থাকি, যেটি হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিস এটি একটি মেকানিক্যাল ফর্ম, ইনফ্লামেশন না। প্রিভিয়াসলি যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস শরীরের জয়েন্টগুলো একটু ফুলে যায়, ইনফ্লামেটরি কন্ডিশন অর্থাৎ প্রদাহ হয়ে, আর হচ্ছে এই যে অস্টিও আর্থ্রাইটিস সেটা হচ্ছে মেকানিক্যাল চেঞ্জ, অর্থাৎ বিভিন্ন জয়েন্টের ভিতরে ক্যাভিটির ভিতর যে সমস্ত হাড় আছে সেগুলো ক্ষয় হয়ে যায় অথবা বেড়ে যায়, সেখানে একটু পানি জমা হয়, কোনো একটা আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সেটি হতে পারে অথবা অন্য কারণে হতে পারে। যেমনটি দেখা যায় আমাদের হাঁটুতে অস্টিও আর্থ্রাইটিস খুবই বেশি হয়ে থাকে। হাঁটু একটি হাঁটি অথবা দুটি হাঁটু অনেক সময় ব্যথা হয় এবং এই যে ব্যথাটা, এই যে অস্টিও আর্থ্রাইটিস, সেটিতে মাজার মধ্যে হতে পারে, হিপে হতে পারে, হাঁটুতে হতে পারে, অন্যান্য জয়েন্টে হতে পারে। এখানে কিন্তু মর্নিং স্টিফনেস হয়নি, এখানে হচ্ছে যে তার হচ্ছে যে সকালবেলায় তেমনটি ব্যথা থাকে না, কাজ করতে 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 তখন ব্যথা হয় এবং রিলিফড বাই হচ্ছে রেস্ট, রেস্ট নিলে পরে এটি কমে যায়। এটি সাধারণত আমাকে বলি অস্টিও আর্থ্রাইটিস। নাম্বার 3 যেটি আমাকে গাউট আর্থ্রাইটিস, গাউটি আর্থ্রাইটিস বা গাউট বলে থাকি, এটি কিন্তু খুবই কমন। এখানে সাধারণত মেল ফিমেল, বিশেষ করে মেলে বেশি হয়ে থাকে, যে একটি জয়েন্ট লাল হয়ে যায়, ফুলে যায়, হঠাৎ করে রাতের শেষে হঠাৎ সকালে উঠে দেখলেন যে আপনার একটি জয়েন্ট অথবা অনেকগুলো হতে পারে, যে একটি জয়েন্ট বিশেষ করে পায়ের গোড়া আঙ্গুল যেটা, সেটির একটি জয়েন্ট কিন্তু লাল হয়ে ফুলে যায়, সেটি কিন্তু আমাদের বোঝা যায় যে এটা একটি গাউট, অর্থাৎ গাউটি আর্থ্রাইটিস। এখানে কিন্তু যে কোনোভাবে যে কোনো লোকেরই হতে পারে। এখানে একটি কথা না বললেই না, এখানে একটি রক্ত পরীক্ষা করলে আমরা দেখি ইউরিক অ্যাসিড বেশি হয়ে যায়, সেই ইউরিক অ্যাসিড কিন্তু অন্যান্য কারণেও বাড়তে পারে। তাহলে আমাদের ইউরিক অ্যাসিড বাড়লেই যে গাউট তা না, সেখানে আমাদের ইউরিক অ্যাসিড বাড়ার কারণটি দেখতে হবে। যেমন তার হচ্ছে যে বিভিন্ন কারণে, কোনো ড্রাগসের কারণে, অ্যালকোহলের কারণে, ক্যান্সারের কারণে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে। সেই ইউরিক অ্যাসিড বেড়ে কিন্তু আমাদের এই ধরনের গাউট হতে পারে এবং ইউরিক অ্যাসিড বাড়লেই যে গাউট তা না, এটাকে আমাদের বিবেচনায় আনতে হবে। এটি গেল একটি। তারপরে হচ্ছে আমাদের ভাইরাল আর্থ্রাইটিস, যেটি খুবই কমন, যে জ্বরের পরে আর্থ্রাইটিস অথবা জ্বর হয়ে গেল সাথে আর্থ্রাইটিস। এটি সেলফ লিমিটিং, একা একাই হয়ে যায়। সাধারণত এটি জ্বরের সাথে যেমন র্যাশ, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এগুলোতে কিন্তু আর্থ্রাইটিস হয়ে থাকে। এটি একটি। এরপরে আমরা দেখি SLE, systemic lupus ইরাইথেমেটোসাস। এটি কিন্তু একটি আর্থ্রাইটিস, যে মুখে র্যাশ হয়, ওরাল আলসার হয় এবং জয়েন্ট পেইন হয়। এটি সাধারণত ফিমেলদের হয়ে থাকে। এটিও কিন্তু একটি আর্থ্রাইটিসের অংশ, যেটিকে বলে আমরা SLE, systemic lupus ইরাইথেমেটোসাস হয়ে থাকে। আরেকটি যে কি সোরিয়াটিক আর্থ্রাইটিস, আমাদের সাধারণত স্কিনের চেঞ্জ হয়, যে স্কিনটা অনেক সময় ঠিক হয়ে যায় এবং সেটি ডলা দিলে স্কিনের একটা প্রলেপ উঠে যায় এবং ডলা দেওয়ার পরে সেটি লাল হয়ে যায়। এর সাথে যদি কোনো জয়েন্ট পেইন থাকে সেক্ষেত্রেও কিন্তু আর্থ্রাইটিস হতে পারে, এটাকে বলি আমরা সোরিয়াটিক আর্থ্রাইটিস। এছাড়াও আমাদের JIA বলে থাকে একটি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস। এখানে কারণ অনেক সময় খুঁজে পাওয়া যায় না, এটা একটা বয়স লিমিট আছে যে আপ টু 16 ইয়ার্স ছেলে মেয়ে উভয়েরই হতে পারে, যে একটি জয়েন্ট অথবা অধিক জয়েন্ট ফুলে যায়, সেটিও কিন্তু একটি আর্থ্রাইটিসের অঙ্ক। এটি হচ্ছে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস। এছাড়াও অন্যান্য বাত যেমন পিঠে ব্যথা, মাজায় ব্যথা, এগুলো কিন্তু আর্থ্রাইটিসেরই অংশ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকগুলো আর্থ্রাইটিস সম্বন্ধে বা এই যে বাত সম্বন্ধে আলাপ করলাম। যদি আপনাদের সাধারণত যদি কিছুটা আপনারা বুঝতে পারেন, এটা আজকে আমাদের কথা বলার সার্থকতা হবে। আমরা এই সমস্ত আর্থ্রাইটিস হলে পরে আমরা ডায়াগনোসিস করার জন্য আপনারা একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তিনি আপনাদের হচ্ছে আর্থ্রাইটিস কোন ধরনের আর্থ্রাইটিস সেটা বিবেচনায় নিয়ে ডায়াগনোসিস করেই তখন চিকিৎসা দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।